হাই বন্ধুরা, আজকে এই নাগচম্পা গাছটাকেই হাড প্রুনিং করব। তার জন্য আগের দিন কিনে নিয়ে এসেছি এই কাটারটা, দাম নিয়েছে দেড়শো টাকা। তোমরা যারা এর দাম জানো তারা একটু কমেন্টে জানিয়ে দিও বেশি নিয়েছে না কম নিয়েছে। হার্ড প্রুনিংয়ের জন্য মাটি থেকে এক হাত রেখে ওপর থেকে পুরো গাছটাকেই ছেঁটে দেবো। গাছটার প্রায় চার ভাগে তিন ভাগে কেটে বাদ চলে গেল। কাটা স্থান থেকে সাদা কষ বেরোচ্ছে। এবার নিচের গ্রো ব্যাগটাকে আস্তে আস্তে ছিঁড়ে নেব। দেখুন গাছটার কত পরিমাণে শেকড়, শেকড়ের জন্য চারিদিকের মাটি দেখা যাচ্ছে না, আর ব্যাগটাকেও ঠিকভাবে ছেঁড়া যাচ্ছে না। পাশের থেকে নিচের দিকে শেকড়গুলি আরও বেশি মোটা মোটা। এখন চারিদিক থেকে মাটিগুলিকে সরিয়ে শেকড়গুলিকে কেটে নেওয়ার পালা। আর তার জন্য প্রথমে এই অস্ত্রটা দিয়ে মাটির চারিপাশের শেকড়গুলিকে কেটে নেব। আর তার মধ্যে থেকে যে মোটা মোটা শেকড়গুলো থাকবে সেগুলিকে এই কাটারটা দিয়ে সুন্দর করে কাটতে হবে। আর তারপর মাটি আর শেকড়গুলিকে সরিয়ে ফেলতে হবে। সঙ্গে দেখতে হবে গোড়ার মাটিটা যেন ভেঙে না যায় বা গোড়াটা যেন নড়ে না যায়। দেখেছেন ভেতরের দিকে শেকড়গুলি আরও মোটা মোটা। যাই হোক, কাটারটা দিয়ে ভালো করে কেটে দিতে হবে, ভয় পেলে চলবে না। এই গাছ প্রচণ্ড হার্ডলি হয়, কয়েকদিনের মধ্যে নতুন শিকড় ও নতুন কুশি বের হবে। এই কাটা ছাঁটাইয়ের জন্য গাছের কোয়ালিটি আরও সুন্দর হবে, ফুলের সংখ্যাও অনেক বৃদ্ধি পাবে। যাই হোক, কাটিং করা হয়ে গেলে কাটা জায়গাগুলিতে অ্যালোভেরা ঘষে দেবো। এই অ্যালোভেরা অ্যান্টিসেপটিকের কাজ করবে, ফাঙ্গাসকে দূরে রাখবে। এবার টবের মধ্যে মাটি ভরে গাছটাকে লাগিয়ে দেবো। এই টবের সাইজটা একটু ছোট হয়ে গেছে, এক বছর পর আবার নতুন করে রিপোর্টিং করতে হবে। এবার প্রয়োজন মতো জল দিয়ে ছাওয়া জায়গাতে রেখে দেবো।